ঠাকুমার শেষ ইচ্ছেতেই বাজনা বাজিয়ে শ্মশান যাত্রায় নিয়ে গেলেন নাতি নাতনিরা। একশো আট বছরের বৃদ্ধার শেষ ইচ্ছে ছিল তার শেষ যাত্রায় যেন মানুষ দুঃখ নয়, ব্যায়াম পার্টির আয়োজন করে। আর বৃদ্ধার সেই শেষ ইচ্ছেকে মান্যতা দিয়ে মঙ্গলবার রীতিমতো ব্যায়াম পার্টির বাজনা সহযোগে শোভাযাত্রা করে শেষকৃত্য সম্পন্ন করতে নিয়ে গেলেন তার পরিবার ও পরিজনরা। সূত্রের খবর, ফুলিয়া বুইজা ঘোষপাড়ার বাসিন্দা একশো আট বছরের এক বৃদ্ধার মঙ্গলবার সকালে বয়সজনিত কারণে মৃত্যু হয়। মৃত্যুর আগে ওই বৃদ্ধা তার পরিবারকে জানিয়েছিলেন তার শেষ ইচ্ছে তাকে যেন বাজনা সহযোগে শোভাযাত্রা করে আনন্দ করতে করতে শ্মশানে নিয়ে যাওয়া হয়। আর মঙ্গলবার বৃদ্ধার মৃত্যুর পর তার সেই শেষ ইচ্ছেকে সম্মান জানিয়ে তার পরিবার পরিজন ও প্রতিবেশীরা ব্যায়াম পার্টি ভাড়া করে বাজনা সহযোগে শেষকৃত্য সম্পন্ন করতে শ্মশান যাত্রা করলেন। পরিবার সূত্রে জানা যায়, ওই বৃদ্ধার পরিবারের নাতি নাতনি দিয়ে রয়েছেন মোট চল্লিশ জন। বৃদ্ধার শেষ ইচ্ছেতেই মৃত্যুর পর নাতি নাতনি পরিবারের সাথে পা মেলালেন প্রতিবেশীরাও। এদিন প্রায় দুশোরও বেশি শ্মশান যাত্রী নিয়ে গেল শান্তিপুর মহাশ্মশানে। দু হাজার চব্বিশের শেষ দিনে এদিন এমনই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
কি নাম আপনার?
আমার নাম পূজা ঘোষ।
যিনি মারা গেছেন উনি কে হয় আপনার?
ঠাকুমা শাশুড়ি। ঠাকুমার আমাদের এই পাড়াটুকুর মধ্যে ওরকম কোনো বয়স্ক মানুষ নেই, ওই জন্যে আমরা সবাই ওরকম বয়স্ক মানুষ জন্যে আমরা আনন্দ করতে করতে সবাই নিই।
পূজা ঘোষ।
যিনি মারা গেছেন উনি কি হয়?
উনি আমাদের ঠাকুমা হয়।
মেয়ে কতজন?
এগারো জন, ছেলে দিয়ে মেয়ে দিয়ে এগারো জন। এখন মারা গিয়েছে মারা গিয়েছে আর এখন চারজন বেঁচে আছে, দুটো মেয়ে দুটো ছেলে বেঁচে আছে। ছোট ছেলে আর ছোট বড় ছেলে বেঁচে আছে। আর মনে হয় কি দিদি ওইটা মেজো ছেলে, মেজো মেয়ে আর ছোট মেয়ে বেঁচে আছে।
আচ্ছা, নাতি নুতি দিয়ে সংসারে কতজন রয়েছেন এরকম?
ওরা পঞ্চাশ জন হয়ে যাবে।
ইনি মরার আগ পর্যন্ত বলেছে আমাকে নাতি নাতনি ছেলে পেলে আনন্দ করে নিয়ে যাবি। আমরা আমি যত দেখতে না পারলে কি পাড়ার লোক তো দেখবে যে আমাকে না আনন্দ করে নিয়ে গেছে।
আমার নাম সুখদেব ঘোষ।
যে মারা গেছে সে কে হয়?
আমার ঠাকুমা।
হ্যাঁ,
ভাবনা উনি বেঁচে থাকতে বলে গিয়েছিল যে আমি মরে গেলে নাচ গান করে যাবি, এই জন্যই ওনার ইচ্ছা অনুযায়ী এটা করা হয়েছে। বয়স একশো আট বছর।
আচ্ছা, নিয়ে যাওয়া হচ্ছে।
আমাদের ঠাকুমা শাশুড়ি ঠাকুমা শাশুড়ি আজকে মারা গেছে, সেই আনন্দে আমরা সবাই আজকে শ্মশানে যাচ্ছি।
ওনার কত ওনার বয়স কত হয়েছিল?
একশো আট বছর।
আচ্ছা, এই এই
আমাদের ঠাকুমা যে এত বছর বয়সে মারা গেছে, এটা সবাই আমাদের আনন্দের জন্য এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে।
উনি কি অসুস্থ?
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া অ্যাক্সিস ব্যাংকের পাশে। আজই আসুন।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare chemist and druggist centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে। এই খবরটি নিবেদন করছেন মঞ্জেনিস, ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে।